তো এটা তো জাতীয় নির্বাচন হওয়ার আশঙ্কা আছে। তো সেখানে আমরা বলেছি যে পিআর সিস্টেম যদি হয়, সেখানে এককভাবে কোনো ক্যান্ডিডেট থাকবে না কোনো এলাকায়, এবং সে একাই কেন্দ্র দখল করার ইন্টারেস্ট হারিয়ে ফেলবে, টাকা দিয়ে কেন্দ্র হারিয়ে ফেলবে। এই জন্য আমরা কমপক্ষে একটিবার পরীক্ষামূলকভাবে পিআর সিস্টেম নির্বাচন চাই, অ্যাটিটিউড চেঞ্জ করার জন্য। যদি এটা ভালো না হয় নেক্সট টাইম আমরা আবার চেঞ্জ করব। তো এই জন্য আমরা বলেছি তাদেরকে যে আমরা পিআর সিস্টেম চাচ্ছি বোথ হাউসে অধিকাংশ লোক পিআর সিস্টেম করছে। তারা বলেছে আমাদের দেশে তো অধিকাংশ দেশে পিআর, ইউরোপিয়ান ইউনিয়ন আপনারা জানেন, নর্ডিক কান্ট্রি সবগুলো পিআর সিস্টেম। তো তারা এটা সহজে বুঝছে এবং বলছে ইয়েস we appreciate it, বাংলাদেশে যেতে হতে পারে। কনসেনসাস কমিশনের ব্যাপারে তো আমি সে কথাই বললাম যে আমরা করেছি,
না, আমি প্রশ্ন ছিল যে ঐক্যমত্য কমিশনে বেশ কিছু বিষয় ঐক্য হয়েছে সেটি বলেছেন, বেশ কিছু বিষয় অনৈক্য এখনো রয়েছে, পুরোপুরি ঐক্য আসেনি। এই বিষয়টা জেনে ওনাদের অবজারভেশন।
আমরা সেটা ওনারা বলেছেন যে you try to be united, তোমরা একমত হওয়ার জন্য তোমরা চেষ্টা করো, সেটা তারা বলেছে।
চেষ্টা করো।
এবং আমরা বলেছি যে বাংলাদেশের ফিউচার অধিকাংশ বা নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর ঐক্যের মাধ্যমে এবং আমাদের ইউনিটির মাধ্যমে। সেটা
কমিশনের মেয়াদ কিন্তু বাড়ানো হয়েছে, তা আপনার কাছে কি মনে হচ্ছে এর মধ্যে কি আপনারা ঐক্যমত্যে পৌঁছাতে পারবেন?
আসলে মেয়াদ বাড়ানোর মাধ্যমে ঐক্যমত্যে পৌঁছানো যাবে এটা আমি মনে করি না, কারণ যে মেয়াদে আমরা আলোচনা করেছি এগুলো ঐক্যমত্যে পৌঁছার জন্য এক ঘন্টায় যথেষ্ট, কারণ বহু আলোচনা হয়েছে, তারপরেও বাড়ানো হয়েছে।
যথেষ্ট ছিল,
এটা দুইটা কারণ হতে পারে, একটা হচ্ছে সিনসিয়ারলি আরো কিছু বের হয় কিনা সেটির জন্য হতে পারে, বাট I doubt, কারণ যা বের হওয়ার বের হয়েছে, বাকিটা ইচ্ছার উপর নির্ভর করছে, সিদ্ধান্তের উপর নির্ভর করছে। যারা চাচ্ছে না যে এটা রিফর্মসটা আইনি ভিত্তি হোক এবং এর ভিত্তিতে আগামী নির্বাচন হোক, মূলত তারাই এখন এই সমস্যা তৈরি করছে। এই অ্যাটিটিউড যদি চেঞ্জ না হয় তাহলে এক মাস কেন, নির্বাচনের পর পর্যন্ত যদি মেয়াদ থাকে তাইলে হবে না, এটা একটা।
মেয়াদ বাড়িয়ে কোনো লাভ হবে না।
কিন্তু আমার একটা সন্দেহ হয় যে এটা টাইম ডিলে করা, টাইম কিল করার একটা কৌশল কিনা, এই প্রশ্নটি এখন মানুষের ভিতরে আছে।
মানে টাইম দিলে বলতে
কারণ কনসেনসাস কমিটি অলরেডি দুই মাস তিন মাস ধরে আমরা কাজ করছি, আমরা ঐক্যমতেও পৌঁছে গেছি। তো সুতরাং এটাকে আইনি ভিত্তি দেওয়ার এটা তো সিদ্ধান্তের ব্যাপার। সুতরাং আরো এক মাস ঘুরে ঘাড়ে দেখা যাবে যে আমরা ব্যাক টু the pavilion, আগে যা এসে দাঁড়িয়েছি, কিন্তু আরো একটি মাস চলে গেল আমাদের কাছ থেকে, এটাকে আমি বুঝাতে চাচ্ছি
আপনারা যে রাজপথে কর্মসূচি দিয়েছেন এটি বিষয়ে কোনো কথা বলেছেন কিনা, যে আপনাদের কর্মসূচিটার বিষয়টা কোনো আলোচনা হয়েছে কিনা?
না। সেটা আমরা তাদের সাথে আমাদের দেশের রাজনৈতিক ইস্যু নিয়ে এই আলোচনাটা আমি প্রাসঙ্গিক মনে করি না।
নির্বাচনে যাবেন না।
আমরা তো নির্বাচনে যাব না বলিনি, কিন্তু আমরা মনে করি পেয়ার পদ্ধতিটাই হচ্ছে উত্তম এবং সে দাবি আমরা করছি, আমরা যুক্তি দিচ্ছি, আমরা বোঝানোর চেষ্টা করছি,
দাবিটা মানতে হবে,
না, আমার প্রশ্নটা
আমরা আশা করছি যে আমাদের যুক্তি মানবে এবং সে ভিত্তিতে আমরা নির্বাচনে যাব।
না, ধরেন আপনি বললেন যে এক মাস টাইম পিছিয়ে আসলে ফলপ্রসূ হবে না যদি উভয় দিক থেকে মন থেকে না চায়, হ্যাঁ,
সেটা সেই সময় বলা যাবে,
এক্স্যাক্টলি।
তার যদি পিআর পদ্ধতিতে না হয় বা এই বিষয়টা না মানে, তাহলে আপনারা আসলে কিসে যাবেন?
না, আপনি অ্যাডভান্স কেন বলছেন যে এটা না মানে? আমি তো মনে করি এটা মানবে।
হ্যাঁ, এটা নিয়ে তো কথা হচ্ছে, এই জন্য আমরা সাংবাদিকরা বলছি যে
বা সেই সময় সিদ্ধান্ত নেওয়া যাবে, সময় তো আছে।
না, সেটাই তো নয়, সেটাই তো নয়। ইস্যু হচ্ছে আমরা আশা করছি যে ইনশাল্লাহ আমরা যুক্তি দিতে পারবো। আমরা যেটা বলছি যে আমরা তাদের সাথে বসতে চাই, সরকারের সাথে আমরা বসতে চাই, সরকারকে আমরা আহ্বান করছি আমাদের সাথে আলোচনা ব্যবস্থা গ্রহণ করা, এবং আমরা মনে করি আলোচনার ভিত্তিতেই আমরা আমাদের দাবিটি তুলে ধরতে পারবো। সরকার দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে এটা মেনে নেবে, কারণ এটা কোনো জামাতের দলীয় কোনো ইস্যু নয়, এটা আমরা
তাহলে এক ঘন্টা আগেই সালাউদ্দিন আহমেদ তার গুলশান বাসায় কথা বলেছেন, সেখানে তিনি বলেছেন যে
ভাই মাইক্রোফোনটা তো ধরতে হবে,
এই রমেশ ভাই, এই রমেশ ভাই, মাইক্রোফোন ধরেন,
টেবিলেই সেটি সম্ভব।
মাইক্রোফোন ধরতে হবে তো, নাহলে কেমনে হবে?
আপনারা সেটি মনে করছেন কিনা? আরেকটা ব্যাপার, জামাতের সময় যে আলোচনা আছে যে জামাত আসলে উচ্চ কক্ষে পিআর চায়, নিম্ন কক্ষে সে একটা নেগোসিয়েশন টুল হিসাবে এটা ব্যবহার করছে,
টং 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 টং
না, না, এটা এটা আমাদের
এইটা আসলে অসত্য।
নিজে ধরেন।
বক্তব্য নয়। আমরা উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ উভয় জায়গাতেই আন্তরিকভাবেই পিআর সিস্টেম চাই। আর
তাহের ভাই, নির্বাচনের বিষয়ে ইউরোপিয়ান ইউনিয়ন কিছু বলেছে কিনা?
আর দুই নম্বর হচ্ছে আলোচনার টেবিলে এটা সম্ভব আপনারা মনে করছেন, আমরা আলোচনার টেবিলে যাওয়ার পক্ষে, আলোচনা হওয়ার পক্ষে, তবে এর জন্য উদার মানসিকতা এবং নিরপেক্ষ মানসিকতার প্রয়োজন হবে।
রাজনৈতিক দল নিষিদ্ধের ব্যাপারে কোনো আলোচনা হয়েছে কিনা বা সব দলকে অংশগ্রহণের ব্যাপারে তারা কোনো তাগিদ আছে কিনা?
না না, আমরা এই বিষয়ে কোনো আলোচনা হয় নাই। আমরা বলছি পার্টিসিপেটরি ইলেকশন হবে, অংশগ্রহণমূলক। এই অংশগ্রহণমূলক বলতে আমরা জনগণের অংশগ্রহণকে বোঝাচ্ছি, কারণ আপনারা জানেন যে বিগত পনেরো বছরে ইলেকশনে মানুষ কোনো ভোট দিতে আসেনি।
আচ্ছা, আজকে যে মিটিংটা হলো, আপনারা কি মনে করছেন এই মিটিংটা আপনাদের জন্য সফল?
হ্যাঁ, আমরা আমরা খুবই ফ্রুটফুল মনে করি, এবং আমরা আরো কিছু আরো কিছু প্রশ্ন তারা বলেছে, এখানে হিউম্যান রাইটসের ব্যাপারে কথা বলেছে, ওমেন রাইটসের কথা বলেছে। আমরা খুব স্ট্রংলি আমাদের স্ট্যান্ডকে ক্লিয়ার করেছি।
আপনারা কি মানে টেবিল টকের পাশাপাশি আন্দোলনে যাবেন এরকম কোনো এরকম কিছু, বা এই যে মাঠে?
নির্বাচনের বিষয়ে আসলে তারা কি বলেছে?
না, এ বিষয়ে আমরা আন্দোলন করব, নেগোশিয়েট করব, এটা তো বিদেশিদের টেবিলে বলাটা আমরা শোভনীয় মনে করি না।
না, এখানে কথা বলছি না, আমি প্রশ্ন করছি যে আপনাদের পক্ষ থেকে আপনারা বলছেন আন্তরিকতা থাকলে টেবিল টকের মাধ্যমে সমাধান হবে, কিন্তু রাজনৈতিক কর্মসূচিও দিয়েছেন, আপনারা কি দুটি একসাথে চালাবেন?
আমরা দুটি একসাথে চালাবো।
সরকারের সাথে আলোচনায় বসতে যাচ্ছেন, কিন্তু কমিশন তো গঠন করা হয়েছে আলোচনার জন্যই, এটা কি তাইলে?
ঠিক আছে,
Commission not the whole government. Commission হচ্ছে একটা কনসেন্স কমিটির ইস্যুতে আছে, কিন্তু বাকি অনেক ইস্যু আছে, যেমন লেভেল প্লেইং ফিল্ডের ইস্যু আছে, তারপরে আমরা পিআর সিস্টেমের বিষয়টা আছে, বিচারের প্রশ্নটি আছে।
বিচারের ইস্যু আছে,
সুতরাং সরকার তো কম্প্রিহেন্সিভলি সব ইস্যুগুলোকে নিয়েই আমরা আলোচনা করতে চাচ্ছি।
লেভেল প্লেইং ফিল্ড আছে।
না না, ওই সাবজেক্টগুলো আলোচনা
না, এই আলোচনা তো তাদের সাথে আমাদের হয়নি। এক। আর দুই নম্বর হচ্ছে আমরা এখনো কোনো যুগপৎ আন্দোলনের সিদ্ধান্ত নেইনি।
Thank you.
কতগুলো কমন ইস্যুতে যে সমস্ত রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলগুলো একমত আছে, তারা স্ব স্ব জায়গা থেকে তাদের মতো করে কর্মসূচি দেওয়ার বিষয়টি
একটা কর্মসূচির ঐক্য হয়েছে, কর্মসূচি দেওয়া হচ্ছে।
ভাই, শুক্রবারে আপনারা একটা কর্মসূচি ডাকছেন, শুক্রবারে
রয়েছে, এখানে বাধ্যবাধকতা নেই।
Thank you very much.
BCS পরীক্ষা।